হ্যালো যোদ্ধা, যার আত্মা কখনো মরে না। তোমার ভিতর জ্বালিয়ে রাখা আগুনকে জ্বালিয়ে রাখো, কারণ তা তোমার আত্মায় শোষিত হয়েছে। কারণ সে তোমাকে এই পৃথিবীতে এনেছে। আপনার ভাগ্য এমন একজন ব্যক্তি যে পৃথিবীকে বদলে দেয়। তোমার ভিতর লক্ষাধিক ক্ষমতা। তুমি কাদায় জ্বলন্ত হীরার মতো। জীবন আপনার চারপাশে ছড়িয়ে পড়ছে। উঠে পড়, উঠে পড়, উঠে পড়। আপনার মধ্যে সমস্ত ক্ষমতা উন্মোচন। বিশ্বকে দেখান আপনি কি করতে পারেন। আপনার উপস্থিতি নিজের, অন্যদের এবং আপনার চারপাশের লোকদের কাছে অনেক কিছু বোঝায়। জীবন নষ্ট করবেন না। আশা ছাড়া বেঁচে থাকা অর্থহীন। মৃতের জন্য কান্না করে লাভ নেই। জীবন সংগ্রামে পূর্ণ। আপনার চিবুক উপরে রাখুন। তোমাকে ঢেকে ফেলা কালো মেঘ ভেঙ্গে দাও। তোমার থেকে জীবনের আলো নিভে। ভাঙ্গা স্বপ্নের আউটলেট হয়ে নিজেকে কষ্ট দিয়ে লাভ নেই। নিজের ভুল ঢাকতে অন্যের দোষ খোঁজার কোন মানে নেই। সব যাক। আপনার মধ্যে উদ্বেগের সমস্ত শৃঙ্খল ছেড়ে দিন। আপনার সামনে সমস্ত বাধা মোকাবেলা করতে প্রস্তুত একজন যোদ্ধার মতো আত্মবিশ্বাসের সাথে এগিয়ে যান। গর্বের সাথে হাসুন, কারণ আপনি একটি ইস্পাত মানসিকতার একজন যোদ্ধা। গর্বের সাথে হাসুন, কারণ আপনি অনিশ্চয়তার সাথে লড়াই করতে প্রস্তুত। শারীরিক সীমাবদ্ধতা আপনার অমর আত্মাকে থামাতে বাধা নয়। পৃথিবীর সর্বোচ্চ পর্বতের মতো উঁচু, পৃথিবীর সবচেয়ে প্রশস্ত সমুদ্রের মতো প্রশস্ত, নিজের এবং অন্যদের জন্য আপনার সেরাটা করুন। আপনি এই বিশ্বকে একটি ভালো জায়গা করে তোলার জন্য নির্বাচিতদের একজন। এই পৃথিবীতে বোকা মানুষ নেই, কিন্তু তারা তাদের ভেতরের সম্ভাবনা দেখতে পায় না বলেই। কেউ যদি এটা করতে পারে, আপনিও পারবেন। লাইব্রেরি বা অনলাইনে সহজেই জ্ঞান পাওয়া যায়। আপনি কিসের জন্য অপেক্ষা করছেন? হে যোদ্ধা, আপনার ভিতরের আগুন জ্বলতে দিন এবং কখনোই নিভে যাবে না। জীবনে কখনো পরাজয় স্বীকার করবেন না। একবার পড়ে গেলে হাজারবার উঠো। এখন বসে বসে গসিপ করার সময় নয়। পিছনে বসে সাহায্য এবং করুণার জন্য অপেক্ষা করার আর সময় নেই। ব্যবস্থা নিন। সরান। প্রত্যেকেরই প্রতিভা এবং দক্ষতা আছে। আপনাকে বিশ্বাস করতে হবে। সকল বাধা অতিক্রম করুন। এসো জিতে, এসো জিতে। সমস্ত পরীক্ষা এবং বাধার বিরুদ্ধে সাহসী হও। মরুভূমির সিংহের মতো যে ঝড়কে ভয় পায় না।
এটা তুমি, যে যোদ্ধা কখনো ক্লান্ত হয় না। লাখো স্বপ্নের যোদ্ধা। একজন যোদ্ধা যে সমাহিত স্বপ্নকে সত্যি করতে পারে। জীবন মাত্র একবার। আপনার জীবনকে নিজের জন্য, অন্যদের জন্য এবং আপনার চারপাশের লোকদের জন্য দরকারি করুন। তাই তো তুমি বিশ্ব জয় করেছ। চিরন্তন জয় হয়, ভুলে যেও না। হা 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 হা। হ্যালো যোদ্ধা, যার আত্মা কখনো মরে না। তোমার ভিতর জ্বালিয়ে রাখা আগুনকে।